ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত আড়ংয়ের নতুন শোরুমটিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মনে হবে যেন বাংলার গ্রামীণ শিল্প আর শহুরে আধুনিকতার মাঝে এক জাদুকরী সেতু তৈরি হয়েছে। বিশাল এই আউটলেটটি প্রতিটি কোণে কোণে ছড়িয়ে আছে বাংলাদেশের সমৃদ্ধ শিল্প আর ঐতিহ্যের সুগন্ধ। শোরুমটির স্থাপত্য নকশায় ফুটে উঠেছে বাংলার প্রাচীন শিল্পরীতি আর আধুনিক মিনিমালিজমের অপূর্ব সমন্বয়। প্রবেশপথেই চোখে পড়বে বাঁশের কারুকাজে তৈরি বিশাল আর্ট ইনস্টলেশন। দেশের বিভিন্ন প্রান্তের সুদক্ষ শিল্পীদের হাতে বোনা মুগা, তসর আর খাদির শাড়ির এক বিশাল সংগ্রহ রয়েছে এই আউটলেটে। নকশি কাঁথা থেকে শুরু করে পাটের তৈরি আর্ট পিস, মাটির হস্তশিল্প সবই সাজানো হয়েছে কন্টেম্পোরারি স্টাইলে। এছাড়া লাল নীল মাটির মালা থেকে সিলভার ফিলিগ্রি কাজ, প্রতিটি টুকরোই যেন শিল্পীর হাতের স্পর্শে প্রাণ পেয়েছে। অর্গানিক কটনের তৈরি ওয়েস্টার্ন ওয়ার, যেখানে বাংলার মোটিভকে দেয়া হয়েছে আন্তর্জাতিক রূপ। আড়ংয়ের এই নতুন শোরুম শুধু একটি রিটেল স্পেস নয়, এটি একটি সামাজিক আন্দোলনও। প্রতিটি পণ্যের পেছনে আছে বাংলাদেশের হাজারো নারী শিল্পীর অর্থনৈতিক স্বাধীনতার গল্প। শোরুমের বিশেষ কর্নারে ভিজিটররা দেখতে পারেন কিভাবে আড়ং গ্রামীণ শিল্পীদের সঙ্গে কাজ করে, তাদের শিল্পকে বিশ্ব দরবারে পৌঁছে দিচ্ছে। এই আউটলেটটি শুধু শপিং মল নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক উত্তরাধিকারের একটি জীবন্ত জাদুঘর। প্রতিটি পদক্ষেপে আপনি আবিষ্কার করবেন বাংলার শিল্পসত্তার নতুন নতুন দিক। শিল্পের প্রতি ভালোবাসা আছে এমন প্রতিটি মানুষের জন্য এই স্থান একটি অবশ্য দর্শনীয় গন্তব্য। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনডি জার্নালের সঙ্গেই থাকবেন।